নমস্কার, সবাই কেমন আছেন? আমি শ্যামলী। আজ একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো দেখবেন, ভালো লাগলে একটা কমেন্ট, একটা লাইক করে দেবেন। ওরে হ্যাঁ, যারা নতুন আছেন তারা অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন, সব ছাড়িয়ে রাখলাম। একটু হলুদ জল দিয়ে তারপর কুচি কুচি করে কেটে রেখে দিলাম যাতে না কালো হয়। এবার প্রেশার কুকারে সেদ্ধ করব। জল ছেঁকে রেখে দিলাম। কড়াই একটু তেল দিয়ে আলুগুলো লাল করে ভেজে তুলে রাখবো। ফোড়ন দিলাম, তেজপাতা দিলাম, একটু হিং দিয়ে দিলাম, একটু ভালো গন্ধ ছড়িয়ে টমেটোটা দিয়ে দিলাম, একটু আদা পেস্ট দিলাম, ধনে জিরে গুঁড়ো পাউডারটাও দিয়ে দিলাম, লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো একসঙ্গে সব দিয়ে একটু চিনি দিয়ে তারপর আলু ভাজাগুলো দিয়ে ভালো করে মশলাতে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ে। একটু কাঁচা ছোলা দিয়ে দিলাম। এবার জল ছাড়ানো মোচাটা দিয়ে দেবো। ভালো করে এবারে কষানো হয়ে যাবে। একটু গরম মশলা, একটু ঘি দিলাম। নিরামিষ কলার মোচার ঘন্ট। বলবেন সবাই কেমন হলো রেসিপিটা।